ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের শেষ সময়ে মনোনয়নপত্র জমা দিয়েছে ছাত্র সংগঠনগুলো। দুপুর ১২টা পর্যন্ত নিজ নিজ হলে রিটার্নিং অফিসারের কাছে মনোনয়নপত্র জমা দেন তারা। ছাত্রদল সহ বাম দলগুলোর অভিযোগ, নির্বাচনে সুষ্ঠু পরিবেশ তৈরি হয়নি ক্যাম্পাসে। তবে ছাত্রলীগের দাবি, সুষ্ঠু নির্বাচনের পরিবেশ রয়েছে ক্যাম্পাসে। অয়নজ্যোতির রিপোর্ট।
মঙ্গলবার দুপুর ১২টা পর্যন্ত ছিল ডাকসু নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ সময়। নির্ধারিত সময়ের মধ্যে মনোনয়নপত্র জমা দিয়েছে ছাত্র সংগঠনগুলোর প্রতিনিধিরা। মহসিন হলে মনোনয়নপত্র জমা দেয় ছাত্রলীগ প্রার্থীরা। বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি, নির্বাচনী পরিবেশ ও নির্বাচনের ব্যাপারে নিজেদের আশাবাদের কথা জানান ক্ষমতাসীন দলের ভ্রাতৃপ্রতিম এই সংগঠনের নেতারা।
নির্বাচনে পরিবেশ তৈরি হয়েছে, সকলের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছে। আপনারা জানেন যে মধুর ক্যান্টিনে ছাত্রদল এসেছে, আমরা তাদেরকে বরণ করে নিয়েছি। আমাদের মধ্যে সকল রকমের ভ্রাতৃত্ববোধের জায়গা থেকে বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে আমরা একসাথে চায়ের টেবিলে বসে চা খাচ্ছি। কিন্তু এখন তারা যদি ক্যাম্পাসে না আসে এবং সাধারণ শিক্ষার্থীরা যদি তাদেরকে সেভাবে গ্রহণ না করে, এখানে তো সহাবস্থানের বিষয় না, আমরা তো তাদেরকে বাধা দিচ্ছি না। তো এখানে সহাবস্থান যে যার মতো এসে কাজ করবে, যার যে যোগ্যতা আছে, যাদেরকে শিক্ষার্থীরা গ্রহণ করে সেভাবে তা যার যার কাজ শেষে করবে।
নির্বাচন থেকে সরে আসার ঘোষণা দেন ছাত্রলীগের বিদ্রোহী প্রার্থীরা। এর আগে সকাল ১১টার দিকে বিশ্ববিদ্যালয়ের সূর্য সেন হলে মনোনয়নপত্র জমা দেন ছাত্রদলের মনোনয়ন প্রার্থীরা। ক্যাম্পাসের সহাবস্থান ও নির্বাচনের পরিবেশ তৈরি হয়নি বলেও অভিযোগ করেন বিএনপির এই সংগঠনের নেতারা।
হলে আমরা সহাবস্থান এখনও পাইনি। আমরা হলে সহাবস্থানের জন্য জোর দাবি জানাই। আর আমাদের অন্যতম প্রধান যে দাবি, হল সংসদ এবং কেন্দ্রীয় সংসদের ভোট যেন এই একাডেমিক ভবনগুলোতে নেওয়া হয়, সেই দাবি আমি প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি।
এরপর মহসিন হল ও জগন্নাথ হলে বাম দলের প্রার্থীরা মনোনয়নপত্র জমা দেন। মনোনয়নপত্র জমা দিয়েছেন কোটা সংস্কার আন্দোলনের প্রার্থীরাও।
আমরা সহ বিভিন্ন ছাত্র সংগঠন, ক্ষমতাসীন ছাত্র সংগঠনের দ্বারা বিভিন্ন সময় হামলার শিকার হয়েছে, নিপীড়নের শিকার হয়েছে, তার কোনোটির বিচার হয়নি। সেই আশঙ্কা থেকে আমাদের মনে শঙ্কা যে সামনে আমরা অবাধে প্রচার প্রচারণা চালাতে পারবো কিনা, এই পরিস্থিতিটা কতদিন থাকে। তবে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি ঢাকা বিশ্ববিদ্যালয় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি সদিচ্ছা থাকে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার, তারা সেই পরিবেশ এনশিওর করতে পারবে।
হলগুলোতে এখনো আমরা দেখেছি যে মানে দখলের পরিস্থিতি রয়েছে। নির্বাচনের পরিবেশ মানে তো আমি একসাথে চা খাওয়া নয় শুধু, নির্বাচনের পরিবেশ হচ্ছে এখানে প্রচার করা, প্রচারের সমান সুযোগ দেওয়া সবার জন্য। তো সেই পরিস্থিতি এখনো আমরা এখনো পর্যন্ত লক্ষ্য করিনি। সামনে নিশ্চয়ই যখন আমরা নামবো আমাদের ইশতেহার নিয়ে ছাত্রদের কাছে যাব, তখন আপনাদের মাধ্যমে আমরা দেশ মানে সকলের কাছে, ছাত্রদের কাছে আমাদের বক্তব্যগুলো আরো তুলে ধরবো।
আমরা এমন একটি বিশ্ববিদ্যালয় চাই যেখানে, আমি বারবার বলেছি, যেখানে রাষ্ট্রপতির সন্তানও যে মানের শিক্ষা, যে মানের খাবার, যে মানের আবাসিক সুবিধা পাবে, একজন কৃষকের সন্তানও সেই মানের শিক্ষা, আবাসন সুবিধা এবং খাবার পাবে। কারণ বিশ্ববিদ্যালয়ের কাজ কখনো বৈষম্য তৈরি করা না, বিশ্ববিদ্যালয়ের কাজ হচ্ছে বৈষম্যহীন সমাজের ভ্রূণ তৈরি করা। নিশ্চয়ই এই ডাকসু নির্বাচনকে ধরে রাজনীতির ক্ষেত্রে এক ধরনের গুণগত পরিবর্তন ঘটবে, পেশি শক্তির বিপরীতে মেধাভিত্তিক রাজনীতির স্বরূপ সামনের দিকে এগিয়ে যাবে বলে প্রত্যাশা করি।
মনোনয়নপত্র জমা দেওয়ার পর মধুর ক্যান্টিনে প্রার্থীদের নাম ঘোষণা করে জাসদ ছাত্রলীগ।
যে ডাকসু নির্বাচন, হল সংসদ নির্বাচন।
Ayanjyoti, news 9, Dhaka.